নমস্কার বন্ধুরা, Shipra kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব চালের আটার রুটি। রোজ রোজ একঘেয়েমি গমের আটা রুটি না খেয়ে মাঝে মধ্যে স্বাদ বদলাতে এইরকম চালের আটা রুটি হলে বেশ ভালোই লাগে। এই রুটিটা তৈরি করে 2 থেকে 3 দিন পর্যন্ত ভালো থাকে আর নরমও থাকে। আর এই রুটিটা খেতে মাংস, সিমই কিংবা চায়ের সাথে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিয়ে যাক আজকের recipe.
চালের আটার রুটি তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি আর ময়দা নিয়েছি। এর পরিমাণটা দেখিয়ে দেবো। এক বাটি চালের গুঁড়ি আর হাফ বাটি আর হাফ কাপ ময়দা, দুটো ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। গ্যাসটা অন করে কড়াটা গরম করতে বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার জলটা গরম করে নেব। 3 কাপ জল, 1.5 বাটি চালের গুঁড়ি আর হাফ কাপ ময়দার জন্য 3 কাপ জল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। আর সাথে লবণ দিয়ে দেবো, ছোটো চামচের 2 চামচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে জলটা। জল ভালো করে ফুটে গেছে, এবারে চালের গুঁড়িটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নেড়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এই কাজটা গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে করতে হবে। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে আবার ভালো করে মিক্স করে নেব। এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে গেছে, এবারে একটা থালায় ঢেলে নেব। ঢেলে একটু ঠান্ডা করতে দেবো। ভালো করে মিশানো হয়ে গেছে জলের সাথে। এবারে ঢেলে নেবো থালাতে, ঢেলে ঠান্ডা করতে দেবো।
বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে সহ্য করতে পারছি গরমটা। এবারে ভালো করে মেখে নিতে হবে। একদম ঠান্ডা করে মাখলে কিন্তু রুটিটা ভালো হবে না, তাই আমি একটু গরম অবস্থায় মেখে নেব। এখানে একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, একবার হাতটা এইভাবে ডুবাবো, দিয়ে এইভাবে মেখে নিতে হবে। হাতে যখন গরম লাগবে তখন এই ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে আবার মেখে নিতে হবে এইভাবে। আবার একবার ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। 5 থেকে 7 মিনিট এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে। মাখা যত ভালো হবে রুটিটা তত নরম হবে আর খুব সুন্দর হয়ে ফুলবে। এবার ঠান্ডা জলে হাতটা ডুবিয়ে মেখে নেবো এইভাবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা দুভাগে ভাগ করে নেব। রুটি বেলানোর উপরে অর্ধেক আটা মাখাটা নিয়ে নিয়েছি। এবারে অল্প গুঁড়ি দিয়ে বেলে নেব। বেলা হয়ে গেছে, আমি মোটা করে বেলে নিয়েছি। আর এখানে একটা গ্লাস নিয়েছি, আর চালের গুঁড়ির মধ্যে এইভাবে ডুবিয়ে লেচিগুলো কেটে নেব।
এইভাবে কেটে নিয়েছি, আর একরকমভাবে কেটে দেখাচ্ছি। এইভাবে রুটির মতন লেচি কেটে গোল করে নিতে হবে। চালে আটার লেচিটা এইভাবে গোল করে নিয়েছি। আমি দুরকমভাবে করে দেখিয়েছি, আপনাদের যেটা সুবিধা হবে সেরকমভাবে কেটে নিতে হবে। সব লেচিগুলো কাটা হয়ে গেছে, যেটা অবশিষ্ট বেশি হয়েছিল সেইটা আবার এইভাবে হাতে করে মেখে গুটিগুলো কেটে নিতে হবে। এইভাবে অবশ্যই এরমভাবে হাতে করে মেখে নিতে হবে। ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো আর একটা নিয়ে বেলে নেবো। না ভিজে কাপড় ঢাকা দিয়ে না রাখলে উপরটা ড্রাই হয়ে যাবে, বেলতে অসুবিধে হবে। চালে একটা লেচি নিয়ে নিয়েছি আর চালের গুঁড়ি দিয়ে এইভাবে উপর উল্টে পাল্টে দিয়ে বেলে নেব। চারিদিক সমান করে বেলে নিতে হবে আর রুটির থেকেও পাতলা বেলতে হবে। দেখুন কতটা বেলেছি পাতলা কীরকম। দু হাতে তালু দিয়ে অবশিষ্ট আটাগুলো এইভাবে ঝেড়ে নিতে হবে। আবার চালের গুঁড়ি দিয়ে এইভাবে বেলে নেব।
বেশি বড় লেচিটা না নেওয়াই ভালো, বেশি বড় নিলে রুটিটা অনেক বড় হয়ে যাবে, কেন পাতলা করে বেলতে হয় তো, এটা মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। এটা বেলা হয়ে গেছে। আবার এইভাবে হাতে তালুতে দিয়ে অবশিষ্ট আটাগুলো ঝেড়ে নেব। এইভাবে সব রুটিগুলো বেলে নেব। চালের গুঁড়ি দিয়ে আবার এইভাবে রুটিগুলো বেলে নিতে হবে। সব রুটিগুলো এইভাবে বেলে নেব।
রুটিগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। এবারে একটা রুটি দিয়ে দেবো। এই রুটিগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠটা হয়ে গেছে, এক পিঠ উল্টে দেবো। ও পিঠটাও হয়ে গেছে, আবার একবার উল্টে দেবো। দিয়ে এইভাবে একটা শুকনো কাপড় দিয়ে সুতি চেপে চেপে ফুলিয়ে নিতে হবে। রুটিগুলো বেশি লাল করবো না, এরকম সাদা সাদাই থাকবে। রুটিটা হয়ে গেছে, তুলে নেব। এখানে একটা সুতির কাপড় বিছিয়েছি, কাপড়ের মধ্যে রেখে দেবো ঠান্ডা করতে। চাটুটা মুছে নেব, আবার একটা দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, আবার একবার উল্টে দেবো ওপর পিঠটা, আবার উল্টে দিতে হবে। এটাও হয়ে গেছে, তুলে নেব। চাটুটা মুছে নিতে হবে, প্রত্যেক বারবার চাটুটা মুছে নিতে হবে।
এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। ও পিঠটা হয়ে গেছে, আবার এইভাবে উল্টে দিয়ে একটা সুতির কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে এটা হয়ে গেছে, তুলে নেবো এই রুটিটা। এইভাবে সবগুলো রুটিগুলো ভেজে নেব।
বন্ধুরা, চাল আটার রুটিটা তৈরি করে একটা সুতির কাপড়ে মুড়িয়ে রেখে দেবেন, দুদিন থেকে 3 দিন পর্যন্ত ভালো থাকবে আর নরম থাকবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওর নিচে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।